বিশ্বের ব্যস্ততম রেলওয়ে স্টেশনের মধ্যে অনেকগুলো রয়েছে, তার মধ্যে শিয়ালদা একটা অন্যতম। আপনারা জানেন যে বিশ্বের ব্যস্ততম স্টেশনের মধ্যে শিয়ালদা, হাওড়া এগুলো কিন্তু অন্যতম একটা বিশ্ব। যদিও এখান থেকে বুলেট ট্রেন ছাড়ে না, অন্য কোথাও থেকে ছাড়ে। যাই হোক, চলে এসেছে শিয়ালদাতে আর বিশেষ প্রোগ্রামে কলকাতায় আসা শিলিগুড়ি থেকে। যাই হোক, আমি রামানন্দ বর্মন আপনাদের সাথে আর একটা ছোট্ট ব্লগে হাজির হলাম। যাই হোক, কেমন আছেন সবাই একটু কমেন্টে জানাবেন। এ হচ্ছে শিয়ালদা স্টেশন, খুব সুন্দর। বাইরে মানে ভাড়া ট্যাক্সি একদম ভিড় প্রচুর, বাইরে থেকে বেরোলেই সেই ট্যাক্সিতে ওঠার জন্য জোরাজুরি করে যেটা হয় সব স্টেশনে এটা আর কি। যাই হোক, কলকাতা মানেই হচ্ছে আপনারা জানেন কালচারাল সিটি অফ ইন্ডিয়া। এই কালচারাল সিটি অফ ইন্ডিয়া অর্থাৎ সংস্কৃতির একটা মহানগর। কলকাতা মানেই একটা বাংলার আলাদা আবেগ, বাংলার তথা পশ্চিমবঙ্গের একটা আলাদা আবেগ। দেখুন কি সুন্দর লাগছে সেই শিয়ালদা স্টেশন। পাশে একটু গেলে পরে যেটা হাওড়া স্টেশন রয়েছে। যাই হোক, এই মুহূর্তে শিয়ালদা স্টেশনে অবস্থান করছি আপনাদের কিছু বিষয় তুলে ধরার জন্য। যাই হোক, তারপর থেকে মেট্রো স্টেশনে চলে আসছি মেট্রো টিকিট কাটতে। একটু মেট্রোতে কলকাতায় এসে মেট্রোতে যদি না ঘুরতে পারি তাহলে কি আর খারাপ ভালো লাগে বলেন? অবশ্যই মেট্রো করে কোথাও যাওয়ার উদ্দেশ্য আছে, সেটা অবশ্যই দেখাবো। টিকিট কাটার পরেই আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। এই যে বেরিয়ে পড়বো দুজন মিলে কলকাতা গিয়ে যেটা হয় আর কি, সেটা টিকিট কেটে নিয়ে কলকাতার মেট্রো স্টেশন মানে হচ্ছে ভারতবর্ষের প্রথম হ্যাঁ কলকাতার মেট্রো স্টেশন। যাই হোক, এটাই হচ্ছে যে এটা হচ্ছে সকাল সকাল ছিল, যার কারণে প্যাসেঞ্জারের ভিড়টা খুব কম ছিল। এটা যখনই বেলা গড়াবে একেবারে অসংখ্য মানুষের কিন্তু এখানে উপস্থিত হবে। যাই হোক, একেবারে বাইরে থেকে যে ট্রেনটা যাচ্ছে দেখুন কি পরিমাণে প্রাকৃতিক সৌন্দর্য বাইরে, তার সাথে সাথে ভিতরটা একদম ফাঁকা, সামান্য কয়েকজন রয়েছে। অর্থাৎ লাস্ট স্টেশনে চলে আসছি, যার কারণে ট্রেনটা প্রায় অনেক প্যাসেঞ্জার নেমে গেছে, কিছু ছিল অবশ্যই, সামান্য কয়েকজন বসে আছে। এবং ভিতরটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। অর্থাৎ মেট্রো যে সমস্ত ট্রেন হয় সেগুলো সবসময় একটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়, যেহেতু সবসময় পরিচর্যা হয়। এবং কলকাতা মেট্রো স্টেশন একটা আলাদা আবেগ আছে, কেননা এটা হচ্ছে ভারতবর্ষের প্রথম মেট্রো রেলওয়ে। যাই হোক, যেদিক দিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন এটা মানে পাতালের উপর দিয়ে যাচ্ছে, পাতাল দিয়ে যাচ্ছে না, যেহেতু উপর দিয়ে যাচ্ছে, বাইরে থেকে দেখাচ্ছে কি সুন্দর। আর কিছুটা ভিতরে আছি সাইড দিয়ে দেখছেন কি সুন্দর লাগছে দেখতে। যাই হোক, বিভিন্ন বিষয়ে কথা বলতে বলতে আপনাদের ফেসবুক সম্পর্কেও কিছুটা কথা বলি। আপনারা বুঝতেই পারছেন ফেসবুকে সঠিকভাবে সঠিক নিয়মে যদি এগিয়ে যাওয়া যায় তাহলে নিশ্চয়ই সফলতা আসবে, এবং সফলতা তখনই আসবে যদি ফেসবুকের নজরে আসেন। অবশ্যই কোনো সেটিং নেই, সেরকম কোনো সেটিং নেই যে এই সেটিং করলে আপনি ভাইরাল হবেন। ভাইরাল হতে হবে তখনই যখন আপনার কন্টেন্ট সবার কাছে জনপ্রিয়তা পাবে। তার সাথে সাথে কিন্তু যে কোনো বিষয়ে দেখবেন সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে আপনার শেয়ার হতে হবে। আপনার পোস্ট যদি শেয়ার না হয় তাহলে কিন্তু ভাইরাল হওয়াটা সম্ভাবনা খুব কম। প্রথমত যারা আপনার ফলোয়ার তারাই এই ভাইরাল হওয়ার বীজটাকে তৈরি করে দেয়, কিন্তু পরবর্তীতে নন ফলোয়ার যত বেশি দেখবে তত বেশি ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ ফলোয়ার হচ্ছে নির্দিষ্ট, নন ফলোয়ার হচ্ছে লাখো লাখো, সেই জন্যই নন ফলোয়ারের কাছে বেশি নির্ভর করতে হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিতরে, পরে স্টেশনে আসার পরেই অনেক প্যাসেঞ্জার রয়েছে। সকাল সকাল বলে তাও অনেকটা কম, নাহলে কিন্তু পা রাখার জায়গা থাকে না। খুব সুন্দর গেট বন্ধ হচ্ছে, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, অসাধারণ একটা খুব সুন্দর জার্নি। মেট্রো মানেই হচ্ছে শান্তির জার্নি, আপনারা বুঝতে পারছেন। কোনো ডিস্টার্ব নাই, কোথাও আটকে থাকার ব্যাপার নাই, যেখানে দরকার টুক করে চলে যাওয়া যায়। এটা হচ্ছে মেট্রো। ভারতবর্ষে এখন বিভিন্ন প্রান্তে মেট্রো হয়েছে, এটা আপনারা জানেন। যাই হোক, কলকাতার আবেগ সবসময় একটা আলাদা। আমি আজকে আপনাদের এই ট্রেনের বিষয়টা বিশেষ করে দেখাচ্ছি এই কারণে, যাই হোক ট্রেন মানে একটা নিশ্চিন্ত জার্নি, নিরাপদ জার্নি এবং আরামদায়ক জার্নি, এটা হচ্ছে ট্রেন। যাই হোক, চলে এসেছি। অ্যাকচুয়ালি কলকাতা গেলে কোনো একটা জায়গায় থাকতে হয়। আমরা ছিলাম বড়োল্যান্ড গেস্ট হাউসে, এই হচ্ছে তার একটা ইয়ে, আমি ছিলাম সাথে আমার খগস প্রিয় খগসদা। এই হচ্ছে আমরা এক এই গেস্ট হাউসে ছিলাম। বেশ খুব সুন্দর জায়গা, বিশেষ করে বিভিন্ন রকম সম্প্রদায় ভিত্তিক এক একটা করে গেস্ট হাউস রয়েছে, কোথাও স্টেট ভিত্তিক রয়েছে, কোথাও আবার শহর ভিত্তিক রয়েছে, এরকম বিভিন্ন জায়গায়। কিন্তু নিউটন রাজারহাটের যে অবস্থা সেটা কিন্তু প্রচুর নতুন করে গড়ে উঠেছে বলে বিভিন্ন রকম এরকম গেস্ট হাউসগুলো কিন্তু এখানে রয়েছে এবং খুব সুন্দর জায়গা। অনেকটা জায়গার উপর কিন্তু বিভিন্ন বড় এগারোতলা বিল্ডিং দেখতে পাচ্ছেন, বেশ সুদর্শন একটা বিল্ডিং, সূর্য সুদর্শন বিল্ডিং, খুব সুন্দর। বিশেষ করে বড় সমাজের এই যে দাবি, সেই দাবিটা কিন্তু আদায় করতে পেরেছে। আমি মনে করি এটা তাদের দাবিতে কিন্তু সফল। এই হচ্ছে বাইরের দিকটা, অত্যন্ত সাজানো গোছানো, খুব সুন্দর ব্যবস্থা থাকার। আমার মনে হয় যারা গিয়েছে তারা অবশ্যই বলতে পারবেন থাকার ব্যবস্থা কত সুন্দর। যাই হোক, এটা হচ্ছে ঠিক বোরোল্যান্ড গেস্ট হাউসের বাইরের দিকটা, একদম সুন্দর, খুব সুন্দর রাস্তা, বড় বড় বিল্ডিং, মার্কেটিংয়ে রয়েছে, বিভিন্ন রকম কোম্পানিগুলো এখানে ইয়ে করেছে। নিউটন রাজারহাট, আপনারা জানেন নিউটন রাজারহাটে বড় বড় সমস্ত মানে কোম্পানি রয়েছে, বড় বড় ফ্ল্যাট রয়েছে, তারা বড় বড় মার্কেট রয়েছে, নতুন করে উঠছে এবং খুব সাজানো অসাধারণভাবে। এই হচ্ছে নিউটনের সবচেয়ে একটা বিশ্ব বাংলা গেট। এটা কিন্তু একটা উপরে রেস্টুরেন্ট ছিল, যেটা আপনাদের দেখাতে পারিনি। যাই হোক, যা যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করলাম। উদ্দেশ্য ছিল ব্রিগেড ময়দান, যেখানে ব্রিগেড ময়দানও গেছি সেটা আপনাদের দেখালাম। এখানে একটা অনুষ্ঠান ছিল, অবশ্যই সেটা হলে অনুষ্ঠান, সেখানে গিয়ে আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। যাই হোক, ব্রিগেড ময়দানে তখন প্রায় অনুষ্ঠান শেষ, সেই অংশটাতেই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ, দেখবেন, ভালো থাকবেন, লাইক কমেন্ট করবেন।